আমি যার দিকে তাকাই ধ্বংস হয়। শাহজাহান ধ্বংস হয়েছে, কেষ্ট দু বছর জেল খেটেছে। এবার এই চোরটার কি অবস্থা করব আপনারা দেখে নেবেন। নাম না নিয়েও নন্দীগ্রামে দাঁড়িয়ে শেখ সুফিয়ানকে এ ভাষাতেই আক্রমণ করতে দেখা গেল বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। প্রসঙ্গ, এদিন সাতই জানুয়ারি দু হাজার সাত সালের বশ্যতা বিরোধী নন্দীগ্রাম ভূমিরক্ষা আন্দোলনের শহীদদের উদ্দেশ্যে শহীদ তর্পণ দিবসের আয়োজন করা হয়েছিল নন্দীগ্রামে। সেখানেই গিয়েছিলেন শুভেন্দু। যদিও শুভেন্দুর আক্রমণের পর ছেড়ে কথা বলেননি সুফিয়ানও। পাল্টা শুভেন্দুকে বহুরূপী বলে কটাক্ষ করেছেন তমলুক জেলা তৃণমূল সাধারণ সম্পাদক। এদিন শহীদ তর্পণ দিবস অনুষ্ঠান থেকে কার্যত হুঙ্কারের সুরে শুভেন্দু বলেন, একটা চোর জাহাজ বাড়ি করেছে, অসংখ্য বউ। দেবব্রত মাইতির খুনের মামলায় শর্তাধীন জামিনে আছেন। আমি যার দিকে তাকাই ধ্বংস হয়। শাহজাহান ধ্বংস হয়েছে, কেষ্টও দু বছর জেল খেটেছে। এবার এই চোরটার কি অবস্থা করব আপনারা দেখে নেবেন। শুভেন্দুর এই মন্তব্য নিয়েই এখন নন্দীগ্রামের রাজনৈতিক মহলে চলছে তুমুল চর্চা। ব্যুরো রিপোর্ট, বিশ্বরচনা।